আওয়ামী লীগের সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা। চিন্ময়কে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে হাইকোর্টের রুল। দক্ষিণ চীন সাগরে ফিলিপাইন যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া, ক্ষুব্ধ বেইজিং। ২০৫ অবৈধ ভারতীয় অভিবাসীকে দেশে ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ঘণ্টার মধ্যেই শেষ ভারত-পাকিস্তান ম্যাচের টিকিট। হাসপাতাল থেকে বাসায় ফিরছেন সাবিনা ইয়াসমীন। স্বাগত জানাচ্ছি দৈনিক আমার বাংলার প্রতিদিনের বুলেটিনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সরকারের সাবেক স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল সোমবার ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। তবে নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি জানা গেছে আজ মঙ্গলবার। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞায় চেয়ে গতকাল আদালতে আবেদন করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। নিষেধাজ্ঞার আবেদনে বলা হয়, খন্দকার মোশাররফ হোসেনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে সরকারি অর্থ আত্মসাৎ করে নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক। তিনি বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন বলে দুদক জানতে পেরেছে। শুনানি নিয়ে আদালতে খন্দকার মোশাররফ হোসেনের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা দেন। ২০০৮ সালে আওয়ামী লীগের মনোনয়নে ফরিদপুর ৩ আসন থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন খন্দকার মোশাররফ হোসেন। ২০০৯ সালে তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী হন। এরপর ফরিদপুরের আওয়ামী লীগের রাজনীতিতে একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। তার অনুগত ব্যক্তিরা বিভিন্ন সরকারি সংস্থার উন্নয়ন কাজের দরপত্র নিয়ন্ত্রণ, চাঁদাবাজি ও জমি দখল করে সম্পদের পাহাড় গড়ে তোলেন বলে অভিযোগ রয়েছে। রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান ও বিচারপতি আলী রেজা হাইকোর্ট বেঞ্চে এ রুল জারি করেন। জামিন চেয়ে চিন্ময়ের করা আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে এই রুল জারি করা হয়। আদালতে জামিন আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য ও প্রবীর রঞ্জন হালদার। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক ও অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আরশাদুর রউফ। আসামির আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য বলেন, চিন্ময়কে কেন জামিন দেওয়া হবে না তা ২ সপ্তাহের মধ্যে সরকারকে জানাতে বলেছেন আদালত।
প্রসঙ্গত, গত ২৫ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রামে সনাতনী সম্প্রদায়ের একটি বড় সমাবেশ হয়। এর কয়েকদিন পর গত ৩১শে অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা হয়। এ মামলায় আরও ১৮ জনকে আসামি করা হয়। গত ২২ নভেম্বর চিন্ময়ের নেতৃত্বে রংপুরে আরও একটি বড় সমাবেশ হয়। এরপর রাষ্ট্রদ্রোহের সেই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গত ২৫ নভেম্বর ঢাকায় গ্রেপ্তার করা হয়। পরের দিন জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আদালতে চিন্ময়কে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে সেদিন চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময় অনুসারীদের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় আইনজীবীর সাইফুল ইসলাম আলিফকে আদালতের চত্বরের বাইরে কুপিয়ে হত্যা করা হয়। এরপর থেকেই কারাগারে আছেন চিন্ময়। গত ২ জানুয়ারি চিন্ময় দাসের জামিন আবেদন নামঞ্জুর করেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত। এরপর হাইকোর্টে জামিন আবেদন করেন চিন্ময় দাস। দক্ষিণ চীন সাগরের আকাশ সীমায় যৌথ মহড়া পরিচালনা করছে ফিলিপাইন ও যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। এদিকে মঙ্গলবারের এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিতর্কিত এলাকায় সামরিক টহল দিয়েছে বেইজিং। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ফিলিপাইন বিমান বাহিনীর মুখপাত্র মারিয়া কনসুয়েলো কাস্তিলো এক বিবৃতিতে জানিয়েছেন, পশ্চিম ফিলিপাইন সাগরে একদিন এই মহড়া চালানো হয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী দক্ষিণ চীন সাগরের ওই অংশ ম্যানিলার একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের আওতাভুক্ত। ক্যাস্তিলো আরও বলেছেন, দুদেশের বিমান বাহিনীর অভিযান পরিচালনায় কার্যকর সমন্বয় বৃদ্ধি, আকাশ সীমায় সতর্কতা উন্নতকরণ এবং যুদ্ধ সক্ষমতা জোরদার করতে এই মহড়া চালানো হয়েছে। এদিকে মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে অভিযোগ জানিয়ে বেইজিং বলেছে, দক্ষিণ চীন সাগরের শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট করতে বিদেশি শক্তির সঙ্গে হাত মিলিয়ে মহড়া পরিচালনা করছে ম্যানিলা। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, দক্ষিণ চীন সাগরে কোনো সামরিক কার্যকলাপ নিয়ন্ত্রণের পাশাপাশি চীনের সার্বভৌমত্ব এবং সামুদ্রিক অধিকার ও স্বার্থ রক্ষায় সর্বোচ্চ সতর্কতা বজায় রাখবে চীনা বিমান বাহিনী। দক্ষিণ চীন সাগর কৌশলগতভাবে অন্তত গুরুত্বপূর্ণ অঞ্চল। এখান দিয়ে বছরে প্রায় ৩ ট্রিলিয়ন মার্কিন ডলার অর্থমূল্যের বাণিজ্য পরিচালিত হয়। এই অঞ্চলের উপকূলীয় দেশ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম ও ফিলিপাইনের দাবিকে উপেক্ষা করে সাগরের প্রায় ৯০% এলাকা নিজের বলে দাবি করে আসছে চীন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ফিলিপাইনের নৌবাহিনী জানায়, তারা ম্যানিলার সমুদ্র সীমার মধ্যে থাকা ৩টি চীনা নৌযান নজরদারিতে রেখেছে। এর আগে চীনা সেনাবাহিনীর দক্ষিণাঞ্চলীয় কমান্ডের এক মুখপাত্রের বরাতে দেশটির বার্তা সংস্থা জিনহুয়া জানায়, চীনা নৌবহরের চলাচল আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ২০১৬ সালে আন্তর্জাতিক সালিসি আদালতের রায়ে বলা হয়, ঐতিহাসিক 11- মানচিত্রের ভিত্তিতে দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের দাবি আন্তর্জাতিক আইন পুরো ভিত্তিহীন। তবে বেইজিং এই রায়কে প্রত্যাখ্যান করেছিল। যুক্তরাষ্ট্র থেকে ২০৫ জন অবৈধ ভারতীয় অভিবাসীকে বের করে দেওয়া হয়েছে। একাধিক সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম NDTV এ তথ্য জানিয়েছে। সূত্রের তথ্য মতে এই ভারতীয়রা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। একটি মার্কিন সামরিক উড়োজাহাজে করে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। উড়োজাহাজটি ইতোমধ্যে ভারতের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের টেক্সাস ছেড়েছেন। সূত্রগুলো বলছে, ২০৫ ব্যক্তির প্রত্যেকের ভারতীয় নাগরিকত্ব যাচাই করা হয়েছে। বিষয়টি এ প্রক্রিয়ায় নয়াদিল্লির যুক্ত থাকার ইঙ্গিত দেয়। সূত্রের তথ্য মতে, একটি C-17 মার্কিন সামরিক উড়োজাহাজে করে এই অবৈধ ভারতীয় অভিবাসীদের ভারতে ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। গত ২০ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেন। এই দফায় তার দায়িত্ব গ্রহণের পর সম্ভবত এই প্রথম যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ ভারতীয় অভিবাসীদের মার্কিন সামরিক উড়োজাহাজে করে ভারতে ফেরত পাঠানো হচ্ছে। যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ট্রাম্প কঠোর অবস্থানে আছেন। যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন দেশের অবৈধ অভিবাসীদের বের করে দেওয়াটা তার এই অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পদক্ষেপ। রাজনৈতিক কারণে বৈশ্বিক ইভেন্ট ছাড়া মুখোমুখি হয় না ভারত পাকিস্তান। দুই চির প্রতিদ্বন্দ্বী দলের ক্রিকেট ম্যাচ থাকলে সেখানে হুমড়ি খেয়ে পড়েন ভক্তরা। চ্যাম্পিয়ন্স ট্রফির বেলাতেই বা বাদ থাকবে কেন? এক ঘন্টাতেই বিক্রি হয়ে গেছে দুই দলের ম্যাচের টিকিট। এই ম্যাচের চাহিদা যে থাকবে সেটা প্রত্যাশিত ব্যাপারই ছিল। দেখা গেছে বিক্রি হয়ে যাওয়ার পরেও অনলাইনে টিকিটের জন্য অপেক্ষায় ছিলেন অনেকে। ২৩ ফেব্রুয়ারি ভারত-পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। হাইব্রিড মডেলে ভারত এবারও সবগুলো ম্যাচে মরুর বুকে খেলবে। হাইব্রিড মডেলে পাকিস্তানই এই টুর্নামেন্টের আয়োজক। ভারত রাজনৈতিক কারণে পাকিস্তানে গিয়ে খেলতে অস্বীকৃতি জানানোয় রোহিত শর্মাদের সব ম্যাচ নিরপেক্ষ ভেন্যুতে স্থানান্তর করা হয়েছে। চাহিদা থাকবে সেটা অনেকেই অনুমান করেছিলেন, কিন্তু মুহূর্তে এভাবে ২৫,০০০ টিকিট বিক্রি হয়ে যাবে সেটা কল্পনা করেনি অনেকে। বার্তা সংস্থা IANSকে দুবাইয়ের ভারতীয় এক প্রবাসী বলেছেন, লম্বা লাইন থাকবে এমনটা ভেবেছিলাম, কিন্তু এত দ্রুত বিক্রি হয়ে যাবে সেটা ছিল বিস্ময়কর ব্যাপার। বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, টিকিটের জন্য অনলাইনে হানা দিয়েছিলেন ১.৫ লাখ টিকিট প্রত্যাশী। ৮ দলের টুর্নামেন্ট শুরু হবে ১৯ ফেব্রুয়ারি, চলবে মার্চ পর্যন্ত। পাকিস্তান ও দুবাই মিলে ম্যাচ হবে মোট ১৫টি। গ্রুপ এতে ভারতের সঙ্গে রয়েছে পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। গ্রুপ বিতে রয়েছে আফগানিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা।
৩ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর অবশেষে বাসায় ফিরেছেন সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমীন। মঙ্গলবার বেলা ১২টার দিকে তিনি বাসায় ফিরেছেন। তথ্যটি জানিয়ে সঙ্গীত শিল্পী জাহাঙ্গীর সাইদ গণমাধ্যমকে বলেন, হাসপাতাল থেকে সাবিনা ইয়াসমিনকে ছাড়পত্র দেওয়া হয়েছে। শরীরের অবস্থা এখন ভালো, তার শারীরিক তেমন কোনো জটিলতা নেই। তবে বেশ কিছুদিন সাবিনা ইয়াসমিনকে বিশ্রামে থাকতে হবে। দীর্ঘ এক বছরের বেশি সময় গানের বাইরে ছিলেন এই বরেণ্য সঙ্গীত শিল্পী। ৩১শে জানুয়ারি শুক্রবার রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে আমাদের সাবিনা ইয়াসমিন আমি আছি থাকবো অনুষ্ঠানে গান গাইতে মঞ্চে উঠেছিলেন সাবিনা ইয়াসমিন। ১.২৫ ঘন্টা তিনি মঞ্চে গান গান। এরপর হঠাৎই মঞ্চে অসুস্থ হয়ে পড়েন শিল্পী। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় গুলশানের একটি হাসপাতালে। প্রাথমিক চিকিৎসা শেষে রাতে তাকে বাসায় নিয়ে যাওয়া হয়। তবে ভোরে শারীরিক অবস্থার কিছুটা অবনতি হলে তাকে ধানমন্ডি একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। সেখানেই চিকিৎসাধীন ছিলেন তিনি। বলা প্রয়োজন, ২০২৩ সালের শেষের দিকে অস্ট্রেলিয়ার সিডনি, মেলবোর্ন ও ব্রিসবেনে একাধিক স্টেজ শো করেন সাবিনা ইয়াসমিন। এরপর আর তাকে মঞ্চে দেখা যায়নি। দীর্ঘ সময় গায়িকা বিদেশে থেকেছেন চিকিৎসার জন্য, কারণ তার শরীরে ক্যান্সার ফিরে এসেছিল। চিকিৎসা আর রেডিওথেরাপির শেষে সুস্থ হয়ে আবার গানে ফিরছেন তিনি।